নমস্কার বন্ধুরা, এবার থেকে আপনাদের এই চ্যানেলে নিয়মিতভাবে আলোচনা থাকবে বিভিন্ন রোগের কারণ, তার ট্রিটমেন্ট এবং সেই সঙ্গে ভেষজ উপায়ে রোগ নিরাময়। একটি সতর্কবার্তা, এই চ্যানেলটি সম্পূর্ণভাবে মেডিকেল পাঠরত ছাত্রছাত্রী, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, নার্স এবং ল্যাবরেটরি কর্মীদের জন্য। সেই জন্য কোনো মেডিসিন খাবার আগে আপনারা কিংবা আপনাদের পরিবারে কাউকে দেওয়ার আগে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আজকের আলোচনার বিষয় anemia বা রক্তশূন্যতা। জেনে নিন কি কি কারণে শরীরে anemia বা রক্তশূন্যতা হয়। এর কারণগুলি বলতে গেলে রক্তে লোহার স্বল্পতাজনিত anemia যে কোনো বয়সেই হতে পারে। প্রথমত মেয়েদের সন্তান জন্মদানকালে এবং গর্ভকালে এটা কমন ব্যাপার হয়ে থাকে। দ্বিতীয় কারণ বলতে ক্রনিক বা recurrent blood loss, chronic occult blood loss, GI bleeding প্রভৃতি কারণে হতে পারে। জিআই ব্লিডিং বলতে বোঝায় যা পেপটিক আলসার, পেটের ক্যান্সার বা কোলনের প্রদাহজনিত রোগ। তৃতীয়ত haematuria, menorrhagia, TB, chronic bronchitis জনিত কাশির সঙ্গে রক্ত যদি বের হয় তাহলেও anemia বা রক্তশূন্যতা শরীরে হতে পারে। চতুর্থ কারণ বলতে দাঁত ও মাড়ির ক্রনিক রোগ, কৃমি ইত্যাদি কারণে ব্লাড লস হয়ে iron deficiency anemia হতে পারে। পঞ্চমত দীর্ঘদিন অনাহার, পুষ্টির অভাব, এই বাঁধা ধরা খাওয়া দাওয়া, যেমন খাঁটি নিরামিষভোজী যারা খেয়ে থাকেন তাদেরও এমন অবস্থা হতে দেখা গেছে। পরের কারণ বলতে ষষ্ঠ সিলিয়াক ডিজিজ, ক্রনিক ডায়রিয়া যাদের, তাদেরও এই anemia হতে পারে। আর আপনাদের রোগ নির্ণয়ের বিষয় বা লক্ষণগুলি কি কি, কি কি অবস্থা থাকবে শরীরে যদি anemia রোগ হয়। প্রথমত ক্লান্তি, দুর্বলতা, অবসাদ, চলাফেরায় হাঁপ ধরা বা শ্বাসকষ্ট, পেটের গোলমাল ইত্যাদি লক্ষণ আস্তে আস্তে আরম্ভ হতে দেখা যায়। দ্বিতীয় কারণ বলতে ফ্যাকাশে রক্তহীন চোখ মুখ, চোখের তলা রক্তহীন, একটু পরিশ্রমেই বুক কাঁপতে দেখা যাবে। তৃতীয়ত তীব্র ক্রনিক অ্যানিমিয়ায় গ্লসাইটিস রোগ যথা জিভ কাটা, ব্যথা, প্রদাহ দেখা যেতে পারে। চতুর্থত অ্যালুসার স্টোমাটাইটিস রোগ, যেমন ঠোঁটের দুকোণে ফাটা, ভিজে ও ঘাযুক্ত হয়ে থাকে।
পঞ্চমত, চুল ও ত্বক শুষ্ক, যৌন ইচ্ছা ক্রমেই হ্রাস হতে থাকে। ষষ্ঠ কারণ বলতে বোঝায়, এছাড়া প্রকৃত রোগ নির্ণয়ে ল্যাবরেটরি পরীক্ষা ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, যেমন রক্তের সিবিসি, ইউরিন টেস্ট এবং স্টুল টেস্ট ইত্যাদি। এবার বলবো চিকিৎসা পদ্ধতি বা ট্রিটমেন্ট সম্বন্ধে। প্রথমত, ডাক্তারবাবুরা রোগীদের বেশিরভাগ সময় সম্পূর্ণ বেড রেস্টে থাকতে পরামর্শ দিয়ে থাকেন। দ্বিতীয়ত, আন্ডারলাইনের কোনো কারণ যেমন অতিরিক্ত ঋতুস্রাব, chronic diarrhoea, chronic blood loss ইত্যাদি ব্যাপারে উপযুক্ত চিকিৎসা দিয়ে থাকেন। তৃতীয়ত, পেপটিক আলসার বা লোয়ার জিআই এন্ডোস্কোপি দ্বারা ডায়াগনোসিস করে তার উপযুক্ত চিকিৎসা দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। চতুর্থত, আয়রন ঘটিত কোনো ঔষধ যেমন ডেক্সোরেঞ্জ সিরাপ 10 ml থেকে 15 ml, টেনোফেরন সিরাপ 5 ml থেকে 10 ml, ফেসোভিট সিরাপ 5 ml সকালে ও রাতে দুবার করে ডাক্তারবাবুরা রোগীদের দিয়ে থাকেন। এগুলি সবই ভরা পেটে খেতে হয়। তাছাড়া হেমিফার সিরাপ 15 ml সকালে ও রাতে দুবার করে ডাক্তারবাবুরা প্রেফার করে থাকেন এই anemia ডিফিসিয়েন্সিস চিকিৎসার জন্য। কখনো কখনো আবার ডেক্সোরেঞ্জ ক্যাপসুল একটি করে সকালে ও রাতে দুবার কিংবা গ্লোবেনাক জি ক্যাপসুল দৈনিক 1 থেকে 2টি করে দিনে দুবারও দিয়ে থাকেন। এবার বলবো, যাদের ওরাল থেরাপিতে যদি কোনো কাজ না হয় কিংবা রোগীর তা সহ্য না হয়, তখন ডাক্তারবাবুরা আয়রন থেরাপির জন্য এমআই রুটে ইঞ্জেকশনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন, যেমন আয়রন ডেক্সট্রোজ ইঞ্জেকশন ইমফোরেন। এছাড়াও ডাক্তারবাবুরা ভেষজ উপায় হিসেবে কিছু উপায় বলে থাকেন, যেমন 1, পুষ্টিকর পথ্য, শাকসবজি, ফলমূল খেতে বলে, যেমন আঙুর, মুসম্বি, লেবু, কুলেখাড়া শাক, টমেটো ইত্যাদি। ডাক্তারবাবুরা আয়রন সিরাপের সঙ্গে বিকোসুল ক্যাপসুল কিংবা কোবাডেক্স ক্যাপসুল দৈনিক একটি করে দুপুরে খেতে বলেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনারা। আর আমি আশা করব আপনারা পরিবারের সকলকে নিয়ে সুস্থ নীরোগ থাকবেন। ধন্যবাদ।